ভাত খেতে না পারার জন্য ১২ বছরের কিশোরের উপর চালানো হতো নির্মম অত্যাচার। পূর্ব বর্ধমানের এই কিশোরের বর্তমান অবস্থা দেখলে চোখ কপালে উঠে যাবে সকলেরই। ছোট বাচ্চার এই ভয়াবহ পরিণতি দেখে শিউরে উঠছেন অনেকেই। কাজ শেখানোর প্রলোভন দেখিয়ে ভিন রাজ্যে নিয়ে গিয়ে এক কিশোরের উপর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠল মালিকের বিরুদ্ধে। খেতে দেওয়া ভাত নষ্ট করার কারণেই নাকি লোহার রড দিয়ে মারা হতো এই কিশোরকে। দীর্ঘদিন ধরে নির্যাতনের ফলে বর্তমানে হাঁটার ক্ষমতা হারিয়েছে এই কিশোর। নির্যাতন এমন চরম পর্যায়ে পৌঁছায় শরীরের নানান জায়গায় ঘা পর্যন্ত হয়ে গিয়েছে। অবশেষে অবস্থা বেগতিক দেখে ওই কিশোরকে অন্য এক যুবকের সঙ্গে বাড়ি পাঠিয়ে দেয় মালিক। এমনই এক হাড় হিম করা ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের কালনা থানার অন্তর্গত উপলতি এলাকার বছর ১২-র এই কিশোরের সঙ্গে। জানা গিয়েছে, পারিবারিক আর্থিক অনটনের কারণেই অল্প বয়সে পড়া ছেড়ে দিয়ে শিকারপুরের এক বাসিন্দার মাধ্যমে গুজরাটের রাজকোটে সিটি গোল্ডের কাজে যায় ওই কিশোর। তারপরেই সেখানেই চলতে থাকে এই নির্মম অত্যাচার। পরিবারের দাবি, বাড়ি থেকে নিয়ে যাওয়ার সময় ওই মালিক জানিয়েছিল যে ওই কিশোরকে ছেলের মতো রাখবো, কাজ শেখাবো, মাসে অল্প কিছু বেতনও দেব। কিন্তু ওখানে গিয়ে শুরু করে তার উপর নির্মম অত্যাচার। এমনকি পরিবারের সঙ্গে ঠিকমতো যোগাযোগও করতে দেওয়া হতো না। কিশোরের বাবা বিষ্ণু দুর্লভ এই প্রসঙ্গে বলেন,
কি দিয়ে মেরেছে?
ও ছেলে বলছে রড দিয়ে মেরেছে।
কেন মারলো কেন?
এবার ছেলে বলছে যে ভাত খেতাম না, এবার বলছে আমি ভাত খেতে পারতাম না বলে ওই জন্য মারধর করেছে।
কোথায় কোথায় মেরেছে?
পিঠে মেরেছে, আবার মাথায় মেরেছে, মুখে মেরেছে, রডে করে বলছে ছেলেটা।
কি দিয়ে মারতো? প্রতিদিন প্রতিদিন মারতো?
তারপর ছেলেটা বলছে প্রতিদিনই মারধর করতো আমাকে। দিয়ে এবার ফোন টোন করতো তো মাঝে সাঝে, এবার ছেলে কিছুই বলতো না। এবার মালিক তো দাঁড়িয়ে থাকতো, এবার ও যদি সত্যি কথা বলে আরও মারধর করবে, ওই জন্য সেই ভয়ে ছেলে কিছু বলতে পারে না। দিয়ে বাড়ি এসে সব বলছে।
কয়েকদিন আগে এক যুবকের সাহায্যে হাওড়া এসে পৌঁছায় এই কিশোর। সেখান থেকে নিজের বাড়িতে নিয়ে আসে তার পরিবারের লোকজন। এরপর মঙ্গলবার তাকে চিকিৎসার জন্য কালনা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। কিশোরের শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে পড়েছে। অভিযুক্ত মালিকের বিরুদ্ধে কালনা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই কিশোরের পরিবার। সকলেই চাইছেন যেন এই ঘটনায় দোষীর চরম থেকে চরমতম শাস্তি হয়। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, local18 bangla.